Cyber Metro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। বর্তমানে আপনি যখন জমি জায়গা কেনেন, সেই জমি জায়গা কেনার পরে আপনাকে জমি জায়গার রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রেশন করাতে হয়। রেজিস্ট্রেশন করানোর পরে বর্তমান সময়ে আপনার সেই রেকর্ড অটো মিউটেশন হয়ে রেকর্ড আপনার নামে উঠে যায়। কিন্তু সেই রেকর্ড কাটাতে গেলে বা অটো মিউটেশন করতে গেলে তার যে পদ্ধতি আছে, অর্থাৎ আপনার যে কেসের নাম্বার এবং হেয়ারিংয়ের নোটিশ এবং তার সঙ্গে যে যে সমস্ত ডকুমেন্টসগুলোর প্রয়োজন হয়, সেই ডকুমেন্টস এবং কেস নাম্বার, হেয়ারিংয়ের নোটিশ আপনি কিভাবে বার করবেন তার পদ্ধতি আমরা আগেই ভিডিও করে আমাদের চ্যানেলে আপলোড করে রেখেছি। আপনি যদি সেই ভিডিও না দেখে থাকেন তাহলে এই চ্যানেলের ডেসক্রিপশান বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ডাইরেক্ট দেখে নিতে পারেন। তো এই যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগে সেই ডকুমেন্টসের মধ্যে থেকে দুটো উল্লেখযোগ্য ডকুমেন্টস হলো মিউটেশনের অ্যাপ্লিকেশান ফর্ম এবং ডিক্লারেশন ফর্ম। আপনি যখন অনলাইনে Banglarbhumi পোর্টাল থেকে সিটিজেন সার্ভিসে এসে অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে মিউটেশন অ্যাপ্লিকেশন করেন, তখন আপনি এখান থেকে যখন অ্যাপ্লিকেশানটা করবেন, অ্যাপ্লিকেশান করার পরে এখানে অটো জেনারেট হয়ে আপনার অ্যাপ্লিকেশান এবং ডিক্লারেশন ফর্ম অটো জেনারেট হয়ে যায়। কিন্তু আপনার যখন অটো মিউটেশন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এই অটো জেনারেটেড অ্যাপ্লিকেশান ফর্ম এবং ডিক্লারেশন ফর্মটা পান না। সেই অ্যাপ্লিকেশান ফর্ম এবং ডিক্লারেশন ফর্ম আপনি কিভাবে পাবেন Banglarbhumi পোর্টালের মাধ্যমে, সেই বিষয়েই আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো আপনি সর্বপ্রথম Banglarbhumi র যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনি এখানে পেয়ে যাবেন একটা ডাউনলোডস বলে একটা অপশান আছে। এই যে ডাউনলোডস বলে অপশান আছে, আপনি এই অপশানের ওপরে ক্লিক করবেন। এই অপশানের ওপরে যখন আপনি ক্লিক করবেন, জমি জায়গার কাজ সম্পর্কিত যে সমস্ত অফলাইন ফর্মগুলো আছে সেই অফলাইন ফর্মগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। যে অ্যাপ, যেমন application for Dum Dum cantonment land, form one D, application for post facto conversion, application for Mouza map Bengali, application for Mouza map English, affidavit for conversion English, application for conversion Bengali, application for conversion English, mutation application Bengali, declaration for mutation, mutation application form. এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে মিউটেশন অ্যাপ্লিকেশন ফর্ম বেঙ্গলিতেও আছে এবং ডিক্লারেশন ফর্ম মিউটেশনের আছে এবং মিউটেশন অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে আপনি ফর্মগুলো বাংলা এবং ইংরাজি দুটোতেই পেয়ে যাবেন। তো পাশে এখানে পিডিএফ এর অপশান আছে, এই পিডিএফ এর অপশানের ওপর যখন আপনি ক্লিক করবেন আপনার ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। বাংলা ফর্মটা যদি আপনি ডাউনলোড করেন তাহলে এখানে মিউটেশনের যে বাংলা ফর্ম সেটাও ডাউনলোড হবে এবং তার সঙ্গে আপনার এখানে ডিক্লারেশন ফর্ম বা ঘোষণাপত্র একসঙ্গে ডাউনলোড হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি বাংলায় যখন এই ফর্মটা ফিল আপ করবেন, এখানে প্রথমেই দেখতে পাবেন যে মিউটেশন বা নামপত্তনের দরখাস্ত, আবেদনকারীর বিবরণ, এখানে যিনি আবেদনকারী তার নামটা এখানে দেবেন, তার বাবা বা স্বামীর নামটা এখানে দেবেন, দরখাস্তকারীর ঠিকানা এখানে আপনি গ্রাম, পোস্ট, জেলা, পিন নাম্বার করে এখানে লিখে দেবেন। ফোন বা মোবাইল নাম্বার যদি থাকে তো বলবো আপনি অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা দেবেন। সংশ্লিষ্ট মৌজায় আবেদনকারীর খতিয়ান যদি থাকে, আপনি যে জায়গাতে অর্থাৎ যে মৌজাতে জমি জায়গা কিনেছেন সেই মৌজায় যদি আপনার অন্য কোনো জমি থেকে থাকে এবং তার তো অবশ্যই একটা খতিয়ান নাম্বার থাকবে, সেই খতিয়ান নাম্বারটা আপনি এখানে দিতে পারেন। তাহলে বর্তমানে আপনি যে জমিটা কিনছেন তাহলে একই খতিয়ানে আপনার সবকটা সম্পত্তি চলে আসবে। বিক্রয়ের পূর্ণ বিবরণ, হাত বদলের ধরন, অর্থাৎ আপনি যে দলিলটা রেজিস্ট্রি করিয়েছেন সেটা আপনি কিনেছেন নাকি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, অর্থাৎ দানপত্র কিনা, সেটা আপনাকে এখানে লিখতে হবে। যদি আপনি কিনে থাকেন তাহলে এখানে ক্রয় লিখবেন, যদি উত্তরাধিকার সূত্রে বা ওয়ারিশান সূত্রে হয়ে থাকে তাহলে আপনি এখানে উত্তরাধিকার সূত্রে লিখবেন। রেজিস্ট্রিকৃত দলিল নম্বর এবং স্থান, অর্থাৎ আপনার দলিলটা কত তারিখে রেজিস্ট্রি হয়েছে এবং দলিলের যে নাম্বার, did number, সেই নাম্বারটা এবং তারিখটা আপনাকে এখানে লিখতে হবে। রেকর্ডভুক্ত রায়তের থেকে সরাসরি হস্তান্তর কিনা, অর্থাৎ আপনি যে জমিটা কিনছেন সেটা যে ব্যক্তির কাছ থেকে কিনেছেন তার নামে রেকর্ড আছে কিনা, অথবা সে যদি নিজের নামে রেকর্ড করে না থাকে, অর্থাৎ তিনি যার কাছ থেকে জমিটা কিনেছিলেন তার নামে যদি রেকর্ড থাকে, তাহলে সেই ব্যাপারটা আপনার এখানে জানতে চেয়েছে যে আপনি যার কাছ থেকে জমি কিনছেন তার নামে রেকর্ড আছে কি না। যদি থাকে তাহলে হ্যাঁ লিখে দেবেন, যদি না থাকে তাহলে না লিখবেন। যদি না লেখেন তাহলে আপনাকে পিঠ দলিল দিতে হবে। জমি বিক্রেতার বিবরণ, যার কাছ থেকে আপনি জমি কিনছেন তার নামটা এখানে বসাতে হবে, তার পিতা বা স্বামীর নাম বসাতে হবে, বিক্রেতার ঠিকানা অর্থাৎ যিনি জমি বিক্রি করছেন তার ঠিকানাটা আপনাকে এখানে লিখতে হবে এবং এখানে আপনি বিক্রেতার ফোন নাম্বারটাও লিখে দেবেন। তো এই সমস্ত লেখার পরে এখানে আপনি পেয়ে যাবেন মিউটেশন নামপত্তনের জন্য জমির বিবরণ, অর্থাৎ আপনি যে জায়গা থেকে জমিটা কিনছেন সেই জায়গাটার বিবরণ আপনাকে দিতে হবে। থানা, মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, আয়তন। এই খতিয়ান নাম্বার, দাগ নাম্বার কিন্তু আপনার নয়, যিনি বিক্রেতা তার, এবং জমির পরিমাণটা কতটা আছে সেটা লিখবেন এবং এখানে সই করবেন। এছাড়া এর সঙ্গে আপনাকে কি কি ডকুমেন্টস দিতে হবে সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এরপরে ঠিক নিচেই পেয়ে যাবেন যে ডিক্লারেশন ফর্ম, ডিক্লারেশন ফর্ম বা ঘোষণাপত্র আপনি এখানে পেয়ে যাবেন। আপনার নাম এখানে লিখবেন, আপনার নাম লেখার পরে আপনার বাবা নাম এখানে আপনি লিখবেন, বর্তমানে আপনার ঠিকানা লিখবেন, থানা এবং জেলা লিখবেন। তারপরে এখানে আপনি পেয়ে যাবেন আমি নিম্নবর্ণিত জমিটির মালিক হইতেছি এবং রেজিস্ট্রিকৃত দলিল নাম্বার, দলিল নাম্বারটা লিখবেন এবং তারিখটা লিখবেন। এবং যদি আপনার উত্তরাধিকার সূত্রে, অর্থাৎ যদি আপনার ওয়ারিশান সূত্রে আপনি জমি পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে এই জায়গাটা ফিল আপ করতে হবে। যদি আপনি কেনা বেচার মাধ্যমে হয় তাহলে আপনার এইটুকু লিখলেই হবে, বাদবাকি আর কিছু লেখার প্রয়োজন পড়বে না। তো এবং সবশেষে এখানে জমির বিবরণ একই রকমভাবে জেলা, থানা, মৌজা এবং জেল নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, মোট পরিমাণ, দখলের পরিমাণ কতটা কি আছে সেগুলো সব আবার আপনাকে এখানে এই ঘরগুলো লিখে দিতে হবে এবং এখানে আপনাকে সই করতে হবে। তো অটো মিউটেশনের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফর্ম এবং ডিক্লারেশন ফর্ম আপনি কোথায় পাবেন এবং কীভাবে ফিল আপ করবেন তার বিস্তারিত আমরা এখানে দেখিয়ে দিলাম এবং এর সঙ্গে যা যা ডকুমেন্টস লাগে সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে নির্দিষ্ট হিয়ারিংয়ের দিনকে আপনাকে বিএলআর অফিসে উপস্থিত থাকতে হবে। এবং সর্বশেষে বলবো, এখানে একটা পাসপোর্ট মাপের ছবি, অর্থাৎ যিনি ক্রেতা তার ছবিটা এখানে আটকে দেবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিওর আপডেট। বিষয়টা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। খুব শীঘ্রই আবারও একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।